Shoulder, head, shoulder, head, shoulder, left. Head, shoulder.
Thumbnail আর ভিডিওর মধ্যে মিল পাননি না? যাই হোক, হ্যালো সবাইকে স্বাগত বৃষ্টি সুখের আরও একটা প্রেজেন্টেশন নিয়ে। আজকে শুরু করছি কার্তিক পুজোর দিনটা। তো আমি রেডি হয়ে গেছি সকাল সকাল দিদির বাড়ি যাব বলে। আর হ্যাঁ, সব কিছুরই মিল পাবেন, একটু ওয়েট করে যান, আস্তে আস্তে ভিডিওটা ডিসক্লোজ করছি। ঝটপট রেডি হয়ে দিদির বাড়ি পৌঁছে গেছি। আর এই হচ্ছে আমার পুচ্চি মা। আমি জানি না আমি গেলে কেন ও একটু লজ্জা লজ্জা পায়। তো যাই হোক, অলটুকিটা দেখুন তো আমার মাটাকে কত মিষ্টি লাগছে। থু থু থু, কারোর যেন কখনো নজর না লাগে, ও যেন জীবনে খুব বড় সফল হতে পারে একজন মানুষ হিসাবে। ঈশ্বর ওকে বিবেক, চেতনা সমস্ত কিছু দিক, যা যা একটা মানুষের মান এবং হুঁশ থাকার জন্য প্রয়োজন। এখন আপনাদের সাথে গল্প করছি, আর তখন মায়ের সাথে গল্প করছিলাম। মা এমন একটা মানুষ যে যার সাথে গল্প করার ক্রেভিংটা বিয়ের পরে কিন্তু অনেকটা বেশিই বেড়ে গেছে আমার। আর ইতিমধ্যে আপনারা দেখে নিলেন যে কার্তিক ঠাকুর বসানোও হয়ে গেছে, আর পেছনটা কি সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে অল্পের মধ্যে। ওপরে ছাদে খাবারের ব্যবস্থা সেটাও দেখালাম। আর এখানে হচ্ছে গিয়ে এই যে একটা জায়গা পাত্র মতন, এই পাত্রটা আমি আলপনা দিচ্ছিলাম, কেন কি পুজোর জায়গাটা ডুগ্গু আলপনা দিচ্ছিল। আর আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি করতে চাইনি, because আমার ইচ্ছে হলেও ওরও ইচ্ছে হবে সেটা আমার জানা ছিল। সেজন্য আমি যতটুকু জায়গা পেয়েছি ততটুকুতেই আলপনা। হুট করে একটা বিষয়ে খুব মাথায় এলো যে আচ্ছা এই দেখুন আলপনাটা দেখুন কি সুন্দর কালারফুল আলপনা দিয়েছে। আমার মা কিন্তু খুব সুন্দর আঁকেও, আঁকা দেখাবো আপনাদের, কিন্তু তার আগে দেখে নিন এই সুন্দর আলপনাটা। আর ইতিমধ্যে এখানে জিজু আর পাপার মধ্যে জলসা বসে গেছে, তারা বিভিন্ন ব্যাপারে ডিসকাস করে, যেটা আমার খুবই উপভোগ্য লাগে। মাঝে মাঝে পাঁচ ফোড়নও কিন্তু আমি দিয়ে। আর ইতিমধ্যে এই পুজোর বাড়িতে কিন্তু ডুগ্গু আঁকা কিন্তু থামায়নি, ও আঁকতে খুব ভালোবাসে, একটা ডুডল আর্ট করেছে যেটা কিনা খুব সুন্দর হয়েছে। আর পাশাপাশি এখানে একটা পেন্সিল স্কেচ করেছে যেটা ইতিমধ্যে ও রঙও করে দিয়েছে। অলটুগেদার জিনিসটা খুব সুন্দর, আর সবথেকে বড় কথা ও দেখে দেখে খুব সুন্দর আঁকে। দিদিদের উপোস ছিল, আমাদের তো উপোস ছিল না, তো আমরা খেয়ে দিয়ে বিকেলে রেডি হয়ে গেছিলাম। রেডি হয়ে যাওয়ার পরে আমার বলে মনে হচ্ছিল খুবই অর্ডিনারি লাগছে, বাট কিছু করার নেই, কেন কি আমি হেয়ারস্টাইল জানি না, আমার আর কিছু করার নেই। এনিওয়ে, এই নিয়ে আগে এগোতে হবে, আগে চলতে। ঠাকুর মশাই বেশ অনেকক্ষণ আগেই চলে এসেছিলেন, মানে সন্ধে সন্ধে হবে এরকম সময় চলে এসেছিলেন। তো এখানে আপনাদেরকে দেখাই দুখানা কার্তিক আছে, তার মধ্যে এই খোকাই কার্তিক মানে পুচকে কার্তিকটাকে দেখুন কত মিষ্টি দেখতে। সবথেকে বড় কথা সেই ছোটবেলার যে বাচ্চা পুতুলগুলো হতো একদম হুবহু তেমন দেখতে।
Stop!
আই চুপ কর তোরা, স্টার্ট করছি, বলবো না এগুলো। Head, knee, head, glass. Okay, next next. দাঁড়িয়ে পড়ো। Head, shoulder, toes, knee, head, shoulder, toe, knee, head, head, shoulder, glass. তো বুঝতে পারলেন তো, এই হচ্ছে গিয়ে খেলা। এই পুজোর মধ্যে বাচ্চাগুলো খেলছে দেখে আমারও বেশ ইচ্ছে করলো, সেজন্য আমিও আর কি মাঠে নেমে গেছিলাম। বেশ এনজয় করলাম, ভালো লাগছিল খেলতে। মানে বিষয়টা বেশ অন্যরকম। কোথায় আমাদের সময়কার খেলাগুলোর সঙ্গে এখনকার খেলার একদমই মিল পাওয়া যায় না, but they are also enjoyable.
Shoulder, knees, toes, head, shoulder, shoulder, <laughs> head, shoulder, head, shoulder, head, shoulder, glass. Head, shoulder, knees, toes, head, shoulder, knees, toes, knees, toes, knees, toes, glass. ঠিক আছে।
খেলতে খেলতে বেশ অনেকটা মজা করেছিলাম অনেক দিন পর। তারপরে বাড়ি এসে মানে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম, আর রাতে একটা পান খেয়েছিলাম। এই পানটা না দারুণ খেতে। আর এইভাবেই কার্তিক পুজোর দিনটা শেষ করলাম। আজকে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন। আজকে আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।